আমাকে পরশুদিন একজন একটি ভিডিও পাঠিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে যে ভারতীয় এক্স মুসলিম সমীর, যারা ইউটিউবে খুবই সক্রিয়, আপনারা তাকে চেনেন, ভারতের প্রখ্যাত ইউটিউবার সমীর, যিনি নিজেকে এক্স মুসলিম হিসেবে পরিচয় দেন এবং তিনি মাঝে মধ্যেই ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলোতে আসেন, যদিও তার মুখোশ পরা থাকতো, কখনো কখনো মুখোশ ছাড়াও থাকতো। আমি তার অনেক বক্তব্য শুনেছি। তিনি খুব পণ্ডিত, তাতে কোনো সন্দেহ নাই। তিনি প্রচুর পড়ালেখা করেছেন ইসলাম ধর্মের উপরে। আমি মনে করি আমার চেয়ে তিনি অনেক অনেক বেশি জানেন ইসলাম সম্পর্কে। আমি তার ধারে কাছেও না, এত ইসলাম তিনি, এই সমীর, ইউটিউবার সমীর, ইসলাম সম্পর্কে এত কিছু জানেন যে আমি বললাম তো আমি তার ধারে কাছেও না, এত জানি না। আমি ইসলামের ইতিহাস সম্পর্কে জানি, যে ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে তার আমি ছাত্র হওয়ার যোগ্য না, মানে এত জানে সেই সমীর। আমি জানি না তিনি কেন এটা করলেন, তার সাথে তো আর আমার যোগাযোগ করার সুযোগ নাই। তো একজন আমাকে, একজন ভারতীয়ই আমাকে এটা পাঠিয়েছেন যে এই ব্যাপারে আমার প্রতিক্রিয়া জানতে চেয়েছে তিনি, এবং একজন মুসলমান, আমার সমালোচকও তিনি, সমীরের তো সমালোচকও, তিনি আমারও সমালোচক। তিনি ওইভাবেই বলেছেন যে তিনি আমার অনেক মতের সাথে একমত না এবং তিনি আমার সমালোচক। Welcome, আমার যেমন পক্ষে থাকবে তেমনি বিপক্ষ থাকবে, সমালোচনা থাকবে। আমরা নিজেরাও সমালোচনা করি, আমরা চাই মানুষ সমালোচনার মাধ্যমে সব কিছু বের হয়ে আসবে। অবশ্যই সমালোচনা থাকতে হবে, আমি তো আর সমালোচনা ঊর্ধ্বে না। যা বলছিলাম, সমীর দেখলাম সেই ভিডিওতে সে কোরআনকে, ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআনকে টেনে টেনে ছিঁড়তেছে এবং কোরআনের উপরে পা রেখেছে, পা রেখে সেটা ডলতেছে। এই দৃশ্যটা আমি কয়েকবার দেখলাম। দেখার পরে সেই ব্যক্তিকে আমি বললাম, যা বলছি আপনাদের তা বলি। তিনি হয়তো মনে করেছিলেন এটাকে আমি সমর্থন করব। আমি তাকে স্পষ্ট বলে দিয়েছি, মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন তো দূরের কথা, পৃথিবীর কোনো বইকে আমি পা দিয়ে মানে দলিত করব না। শুধু কোরআন না, আমি যেমন আমি যে সমস্ত লেখককে পছন্দ করি না, ধরে নেন সলিমুল্লাহ খান, ধরে নেন এই আপনার আমিরুল মুশরিকিন, বাংলাদেশের আমিরুল মুশরিকিন প্যানিক ভট্টের বই, প্যানিক ভট্টকে আমি পছন্দ করি না, কিন্তু তার বই কি আমি ছিঁড়ে ফেলবো? তার বই কি আমি পা দিয়ে ডলবো? কখনোই আমি তা করব না। কেন আমি তা করবো? পড়লে পড়বো, না হয় রেখে দিব। আমার যদি সমালোচনা করার ইচ্ছা থাকে সমালোচনা করব, কিন্তু আমি যদি মনে করি সেটা ভুল বা বিভ্রান্তিকর বা সমস্যা, আমি সেটা সমালোচনা করব। কিন্তু সেই বইকে আমি ছিঁড়ব, পা দিয়ে ডলবো, এটা হতে পারে না। এটা আমার প্রতিপক্ষের কথা, যাকে আমি পছন্দ করি না তার গ্রন্থের কথা বললাম। আর সেই জায়গায় আমি একটা ধর্মের, বিশেষ করে বেদ, বাইবেল, কোরআন, ত্রিপিটক, তৌরাত, এগুলো তো আপনি যদি এই সমস্ত প্রকাশ্য আপনি এই ধরনের অবমাননা করেন, মানে আমি মনে করি এটা অবমাননায়, বইয়ের অবমাননা হিসেবেও যদি আমি ধরি, এটা ঠিক না। অনেক ফালতু বই আছে পৃথিবীতে, আমি দেখি আর হাসি, কই আমি তো সেগুলো পাদে ডলবো না বা আমি প্রকাশ্য এনে টেনে টেনে ছিঁড়ব না। বরং এতে কি হবে, যে সমস্ত মুসলমানরা প্রগ্রেসিভ তাদের জীবনের ঝুঁকি আসবে। বরং এতে কি হবে, মানুষ এক্স মুসলিমদের বা যারা প্রগতি মুসলমানদের মধ্যে প্রগতিশীল তাদের বলবে যারা ইসলাম বিদ্বেষী, এটা প্রতিষ্ঠা করার সুযোগ পেয়ে যাবে তারা। আমি এর আগেও সুইডেনে কোরআন পড়েছিল একজন, সেটাকে আমি সমর্থন করি নাই। কোনো সুস্থ মানুষ মানে কোনো মানুষ এটা সমর্থন করতে পারে না। আমি বেদ পুরাকেও সমর্থন করব না, বাইবেল পুড়ে দিলেও আমি সমর্থন করব না, গীতা পড়ে দিলেও আমি সমর্থন করব না, ঠিক তেমনি কোরআন পড়ে দিলেও সমর্থন করব না, কোনো বই পড়ে দেওয়াকে আমি সমর্থন করব না। আপনি বই জ্বালাবেন কেন? আপনি বই পাতে পারাবেন কেন? আমি এক সময় পাকিস্তানের প্রতি আমার তীব্র ঘৃণা ছিল, এখনও আছে। কিন্তু এই পাকিস্তান আমি টয়লেট পেপারে পাকিস্তান লিখতাম, লিখে ওটাতে আমি টয়লেট টিস্যু ইউজ করতাম। এটা আমি একবার লিখেছিলামও, পরে দেখলাম না এটা আমার ঠিক না, কারণ পাকিস্তান পাকিস্তানের সব মানুষই বাংলাদেশ বিরোধী না, পাকিস্তানের সব মানুষই আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না, পাকিস্তানের অনেক মানুষ আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে, যেমন অনেকেই সমর্থন করেনি। পাঞ্জাবিরা ছিল এই ব্যাপারে সবচেয়ে বেশি বদমাইশ, যারা পাঞ্জাব প্রদেশের মুসলমান ছিল তারা আমাদেরকে বেশি হত্যা। বেলুচ মুসলমানরা তো আমাদের আমাদের এখানে এসে যুদ্ধই করতে চায় নাই, কারণ তারা বলেছে না আমরা যুদ্ধ করবো না, তাদের বলে আনছে সব হিন্দু মেরে ফেলবে। চিন্তা করে দেখেন মগজ, এটা আরও ভয়ঙ্কর। কেউ কেউ মনে করে যে এটা খুব ভালো কথা যে বেলুচিস্তান এসে হিন্দু মারার জন্যে, এটাও তো ভালো না, অন্য অন্য সম্প্রদায়ের মানুষ বলে আপনি মেরে ফেলবেন। আর সে জায়গায় তারা অবশ্যই বলেছে আমরা মুসলমান, আমরা মারতে যাবো কেন? তারা মারে নাই কম, মানে অন্যান্য সৈন্য সৈন্যদের চেয়ে তারা বর্বর ছিল কম, এই বেলুচ রেজিমেন্টের যারা ছিল বা বেলুচ সৈন্য যারা ছিল পাকিস্তানের। সুতরাং আমি দেখলাম যে না, এটা আমার ঠিক না, আমার পাকিস্তান শব্দটা লিখে টয়লেট টিস্যু ইউজ করবো এটা ঠিক না, এটা কিন্তু আমার বাথরুমের কথা, আমি নিজে নিজে সেটা বাদ দিয়েছি, এটা আমার ঠিক হয় নাই। তেমনি আপনি পরে হারিস সুলতান, পাকিস্তানের এক প্রখ্যাত নাস্তিক এবং এক্স মুসলিম, যিনি সম্ভবত অস্ট্রেলিয়ায় থাকেন, দেখলাম তার ওইখানে গিয়ে দেখলাম যে তিনি বলতেছেন যে পাকিস্তানে পাকিস্তানে খ্রিস্টানদের বাড়িঘরে হামলা করেছে, মিথ্যা অজুহাত যে কোরআন ছিঁড়ে ফেলেছে, এই অজুহাত দিয়ে পাকিস্তানের খ্রিস্টানদের উপর হামলা করেছে পাকিস্তানি মুসলমানেরা, তার প্রতিবাদে সেটা এটা করেছে। না, এটার প্রতিবাদ জানানোর আর অনেক ভাষা আছে। আপনাকে ওই পাকিস্তানিরা মিথ্যা অভিযোগে, কোরআন ছেঁড়ার মিথ্যা অভিযোগে পাকিস্তানিদের মারতেছে, পাকিস্তানি খ্রিস্টানদের উপর হামলা করেছে, তাদের উপর আক্রমণ করেছে, মেরে ফেলতে চেয়েছিল, তাদের ঘর বাড়িতে আগুন দিয়েছে, তাদের গির্জাতে আগুন দিয়েছে, সেটা আমরা দেখেছি, সেটা আমরা প্রতিবাদ করব। কিন্তু এর মানে এই না যে আমিও ঠিক সেম কাজগুলোই করব। আমিও গিয়ে এখন ওদের প্রতিবাদে গিয়ে যদি একই কাজ করেন, তাহলে তো তার মধ্যে সেই বর্বর সাম্প্রদায়িকদের মধ্যে আর আমার আপনার মধ্যে পার্থক্য থাকলো না। আমি সমীরকে বলবো, আমি তার সাথে আমার ভারতের অনেকের সাথে আমার যোগাযোগ আছে এক্স মুসলিম, কিন্তু ভারতের এই এক্স মুসলিমের সাথে আমার যোগাযোগ নাই। আমার যে যোগাযোগ থাকতো তবে তাকে বলতাম আপনি এটা পুনরায় ভিডিও করে আপনার ক্ষমা চাওয়া উচিত, কারণ কোনো গ্রন্থ অবমাননা করার মধ্যে কৃতিত্ব নাই। আপনি যদি কোরআনকে, বেদকে, গীতাকে, বাইবেলকে স্রেফ গ্রন্থ মনে করেন, অবশ্যই আপনি তা মনে করেন, আমি জানি অনেকেই মনে করে পৃথিবীর পৃথিবীতে দুইশো কোটি মুসলমান ধরে নিলাম সবাই ইনক্লুডিং মি, দুইশো কোটি মুসলমানের দুইশো কোটি মুসলমান কোরআনকে পবিত্র গ্রন্থ, এমনকি আপনার সমীর সহ ধরে নিলাম পৃথিবীতে, কারণ যখন বলে দুইশো কোটি মুসলমান তার মধ্যে সমীর, এ যত এক্স মুসলিম আছে তার মধ্যে পড়ে, কারণ কোনো এক্স মুসলিমের পাসপোর্টে লেখা নাই তিনি এক্স মুসলিম বা তিনি মুসলমান নন। কোনো কোনো মুসলমান মানে যত এক্স মুসলিমের পাসপোর্টে তা লেখা যাবে না, তার মানে সব এক্স মুসলিম সহ ধরা হয়েছে দুইশো কোটি মুসলমান। তাই দুইশো কোটি মুসলমান বাদে পৃথিবীর আর যত ছয়শো কোটি মানুষ আছে তারা কোরআনকে ধর্মগ্রন্থ মানে না, এটাই স্বাভাবিক। আবার পৃথিবীতে একশো সত্তর আশি কোটি বা ষাট কোটি হিন্দু আছে, সনাতনী আছে, আর কেউ পবিত্র গ্রন্থ হিসেবে বেদ বেদকে মানে না, গীতাকে মানে না। পৃথিবীতে আড়াইশো কোটি খ্রিস্টান আছে, দুইশো আড়াইশো কোটি খ্রিস্টান ও বৌদ্ধ আছে, তারা তাদের গ্রন্থ আমরা পৃথিবীর অনেকেই মানি না, ওগুলো পবিত্র হিসেবে আমরা মনে করি না, তাই না? তো এর মানে এই না যে আমরা সেগুলো পুড়ে দিব, জালে দিব, পা দিয়ে পারাবো, এগুলোর মধ্যে কৃতিত্ব নাই। আমিও সেই পাকিস্তানের আমি অবজার্ভ করতেছি খ্রিস্টানদের উপর যে হামলা, সেটার প্রতিবাদ আমিও ভিডিও করব, সেটা আমার প্রতিবাদ জানাবো ভিন্নভাবে। ওই পাকিস্তানের খ্রিস্টানদের উপর হামলার প্রতিবাদে আমি এই কোরআন পুড়ে দেব, কোরআনে পা রাখবো, কোরআন ছিঁড়ে ফেলবো, এটা তো প্রতিবাদের ভাষা হতে পারে না। ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা হলে, মুসলমানদের উপর অত্যাচার হলে আপনি বাংলাদেশে মারা শুরু করবেন, সেটাও ঠিক না। হিন্দুদের মারবেন, হিন্দুদের ধর্মগ্রন্থ পুড়ে দেবেন, হিন্দুদের উপর হিন্দুদের মন্দিরে আক্রমণ করবেন, তা তো হবে না, এটা হয় না। এইরকম সাম্প্রদায়িক চর্চা, আপনি এক্স মুসলিম, আপনি আরও প্রগতিশীল মানুষ, আমি আবারও বলছি আপনি আমার চেয়ে অনেক বড় পণ্ডিত মিস্টার সমীর, আপনাকে বলতেছি, আপনি ইউটিউবার হিসেবে খুবই জনপ্রিয়, সারা পৃথিবীতে আপনি জনপ্রিয়, বিশেষ করে স্কলারদের দ্বারা যারা এক্স মুসলিমদের যে একটা আলাদা জগৎ আছে সেখানে আপনি খুবই জনপ্রিয়। আপনার কাছেও আমি অনেক কিছু শিখেছি, আপনার ইউটিউবগুলো আমি দেখেছি, আপনার টিভি ডিবেট আমি দেখেছি, মাওলানারা কীভাবে আপনার কাছে মানে মানে ছেলে খেলা হিসেবে আপনি তাদের অপমান অপদস্থ করতেন, আপনার যুক্তি ধারে কাছে আসতে পারতো না। কিন্তু আপনি একজন যুক্তি যুক্তিবাদী মানুষ হিসেবে, আপনি একজন মুক্তচিন্তক হিসেবে আপনি এটা করতে পারেন না। পাকিস্তানের খ্রিস্টানদের উপর হামলার প্রতিবাদে আপনি, মুসলমানদের হামলার প্রতিবাদে আপনি ভারতে বসে আপনি কোরআনের পাতা ছিঁড়বেন। অবশ্য আমার ভিডিওটা নিয়ে ডাউটও আছে কিছুটা, কারণ ওনার যে চেহারা সেরকম মনে হয় না, তাকে অনেক স্বাস্থ্য কম এবং অনেক পুরনো ভিডিও মনে হচ্ছিল এটা আমার কাছে। অবশ্য আমি ভুল হতে পারি, তাই আমি সেটা নিয়েও আমার হলো কিঞ্চিত সন্দেহ আছে। আপনি এটা করতে পারেন, এটা আমি করতে পারেন, এটা আমার এখনও বিশ্বাস হয় না। কিন্তু যদিও যেহেতু হারিস সুলতান এটা পোস্ট দিয়েছে, তার মানে সেটা আপনারই, সেই জন্য আমি বিশ্বাস করেছি এবং ভিডিওতে আসছি, নাহলে এটা করতাম না। সবচেয়ে দুর্ভাগ্যজনক যে আপনার এই কাজে আমরা যারা প্রগতিশীল তারা আক্রমণের শিকার হব, আমাদেরকে ইসলাম বিদ্বেষী বলবে। যদি আমরা কোনো ধর্মের ব্যাপারে আমাদের আগ্রহ নেই, আমরা কোনো ধর্মের প্রতি কোনো ধর্মের প্রতি আমাদের স্পেশাল কোনো ধর্মের প্রতি যেমন আগ্রহ নেই, স্পেশাল কোনো ধর্মের প্রতি আমাদের বিদ্বেষও নেই, কিন্তু আপনার কারণে আমরা বিপদগ্রস্ত হব, এটা আপনি করতে পারেন না। এই এটা হলো আমাদের জন্য করতে পারেন না আপনি, আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। এছাড়াও আপনি এটা করতে পারেন না, কারণ হচ্ছে যে পৃথিবীর অনেক মুসলমান আপনাকে সমর্থন করত, তা না হলে আপনি ভারতে বেঁচে থাকতে পারতেন না। আপনি যেভাবে তর্ক করেন, যেভাবে ডিবেট করেন প্রকাশ্য এসে, অবশ্য আপনার মুখোশ থাকে বেশিরভাগ সময়, আপনি ডিবেট করেন, আপনার পক্ষে যদি মুসলমান না থাকতো তাহলে আপনি বেঁচে থাকতে পারতেন না। তাই আপনার উচিত হয় না অন্তত তাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনার উচিত হয় নাই এই কোরআনকে ছেঁড়া, কোরআনকে পা দিয়ে মারানো, ফেলে দেওয়া, এটা আপনার ঠিক হয় নাই। যেমন আমি সব পাকিস্তান পাকিস্তান সব পাকিস্তানের বিরুদ্ধে আমি না, অনেক পাকিস্তানি আছেন প্রগ্রেসিভ, অনেক পাকিস্তানি আছেন যারা আমাদের সমর্থন করে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে, এখনও তার সমালোচনা করে যে তাদের সেগুলো ভুল হয়েছে। আমি তো ঢালাওভাবে কাউকে আমি অ্যাভয়েড করতে পারি না, অপমান করতে পারি না। একজন হিন্দুর কারণে, একজন হিন্দুর ভুলে তো আপনি সমস্ত হিন্দুকে, আপনি সনাতনীকে তো আপনি অপমান অপদস্থ করতে পারেন না। একজন খ্রিস্টানের ভুলে তো আপনি পৃথিবীর সমস্ত খ্রিস্টানকে আপনি অপমান অপদস্থ করতে পারেন না। একজন মুসলমান ভুলে তেমনি আপনি সারা পৃথিবীর মুসলমানকে আপনি বা তাদের ধর্মগ্রন্থকে আপনি অপদস্থ করতে পারেন না। এটা সাধারণ যুক্তির ব্যাপার। আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, কোনো সন্দেহ নাই, সেটা আমরা জানি। কিন্তু সব কিছুর মানে সেলফ সেলফ সেন্সর দিতে হয়, তা না হলে সমস্যার সৃষ্টি হয়। আপনি কোরআন পড়েছেন, এর জন্য হয়তো ভারতে আপনার কিছু, সরি, কোরআন আপনি ছিঁড়ে ফেলেছেন, কোরআনে পা রেখেছেন, ভারতে বাস করেন বলে আপনার কিছু হবে না, বা আপনি লুকিয়ে থাকবেন তেমন কিছু হবে না। কিন্তু যারা প্রগ্রেসিভ মানুষ তাদের জন্য একটা সমস্যার সৃষ্টি হবে, তারা ঘরে থাকতে পারবে না, তাদেরকে আপনার উদাহরণ দিয়ে বলবে এরা ইসলাম বিদ্বেষী।
ঠিক তেমনি বেদকে যদি আপনি পুড়ে দেন, বেদকে যদি আপনি পাড়ান, পা দিয়ে মারান, বেদ ছিঁড়ে ফেলেন, তেমনি বহু নাস্তিক আছে ভারতে, বহু নাস্তিক বেদকে অস্বীকার করেছে। কিন্তু তিনি যদি এবং অস্বীকার করে তিনি ভারতে বসবাস করেন এবং প্রকাশ্য বলেন তিনি বেদ মানেন না, ভগবান মানেন না, কিন্তু তিনি যদি বেদটাকে পা দিয়ে মারান বা ছিঁড়ে ফেলেন, তাহলে কিন্তু তিনি এই সমর্থন আর পাবেন না। সমাজে বাস করতে হলে সমর্থনের কিছু প্রয়োজন আছে, অস্তিত্ব থাকবে না। মিস্টার সমীর, আপনার উচিত উচিত এটা তো উচিত হয়নি, এটা আপনার ভুল হয়েছে, আপনার উচিত লাইভে আবার এসে ক্ষমা চাওয়া যে এটা আপনার ভুল হয়েছে, প্রতিবাদের আরও ভাষা আছে, আপনি সেটা করুন। আপনি প্রতি আপনি আবার এসে ক্ষমা চেয়ে যে সেটা এই কোরআনের উপরে পা রাখা আপনার ভুল হয়েছে, কোরআনের কোরআনকে ছিঁড়ে ফেলা আপনার ভুল হয়েছে, আপনি অন্য ভাষায় প্রতিবাদ করেন। আরও ভাষা আছে, পাকিস্তানের মুসলমানেরা খ্রিস্টানদের উপরে হামলা করেছে কোরআন শরীফ ছিঁড়ার অপরাধে, মানে মিথ্যা অভিযোগ। আমি বুঝতে পারছি যে আপনি সেই কারণে এটা করেন না, এটা এটা হলো না, এটা হলো না। আপনি এটাকে, আমি একটু পরে ভিডিও বানাবো যে পাকিস্তানের খ্রিস্টানদের উপরে হামলা করেছে মুসলমান, তারপর আমিও ভিডিও করবো প্রতিবাদে। কিন্তু আমার প্রতিবাদের ভাষাটা তো এটা হবে না, হতে পারে না। আমরা এখন ম্যাচিওর, আমাদের যথেষ্ট বয়স হয়েছে। সমীর সাহেব, আপনিও তো, মিস্টার সমীর, আপনিও তো যথেষ্ট বয়স হয়েছে এবং আপনি যথেষ্ট জ্ঞানী, আগেই বলেছি আপনি আমার চেয়েও বড় পণ্ডিত, কোনো সন্দেহ নেই, আমি আপনাকে স্বীকার করে নিয়েছি। কিন্তু এটা আপনার করা একেবারেই অনুচিত। এই কোরআনকে পা দিয়ে পারানো, কোরআনকে ছেঁড়া, এটা আপনার উচিত হয় না। আপনি ভুল স্বীকার করে আবার ভিডিও করেন। আপনার পাকিস্তানি খ্রিস্টানদের সংখ্যালঘুদের উপরে মুসলমানদের যে হামলা, মিথ্যা অভিযোগ এনে হামলা, সেটার প্রতিবাদ আপনি জারি রাখেন, আমরা সেটাকে সমর্থন করব। কিন্তু আপনি এক্স মুসলিম নাম দিয়ে আপনি কোরআন কোরআনে পা রেখে কোরআন ছিঁড়ে প্রতিবাদ করবেন, এটা আমি প্রতিবাদ আমি সঠিক মনে করি নাই আমার দৃষ্টিভঙ্গিতে। আমি আশা করব মিস্টার সমীর, আমি কোনো না কোনোভাবে, যদিও এটা বাংলা ভাষা, তিনি বাংলা ভাষা বুঝবেন না, আমার বিশ্বাস আমার এই ভিডিও কোনো না কোনোভাবে সমীরের কাছে পৌঁছবে এবং কোনো বাংলাভাষী বাংলাভাষী এবং যিনি হিন্দি জানেন তিনি সমীরকে এটা জানাবেন যে আমি তাকে আহ্বান জানিয়েছি, তিনি যেন এটা ক্ষমা চান এবং অন্যভাবে পাকিস্তানের খ্রিস্টানদের ওপর মুসলমানদের হামলার প্রতিবাদ করুন। পাকিস্তানের মৌলবীরাও এটা নিয়ে প্রতিবাদ করেছে, খোদ পাকিস্তানের মৌলবীরা প্রতিবাদ করেছে। আমি সেটা নিয়ে কিছুক্ষণের মধ্যে লাইভে আসতেছি। তো মিস্টার সমীর এটা ভুল হয়েছে, আর যিনি আমাকে ভিডিও পাঠিয়েছেন মিস্টার সমীরের এই কর্মকাণ্ড আমি সমর্থন করি কিনা প্রশ্নই আসে না। আমি সুইডেনে কোরআন পড়েছিল সেটা আমি সমর্থন করি নাই। তেমনি আবারও বলি, কোনো গ্রন্থ, ধর্মগ্রন্থ তো দূরের কথা, কোনো গ্রন্থই আমি পড়ার পক্ষে না, কোনো গ্রন্থ আমি পা দিয়ে মারানোর পক্ষ না, কোনো গ্রন্থ আমি ছিঁড়ে ফেলে দেওয়ার পক্ষ না।